না, হেটা মারা গেছে, হেটা তো ভিতরে। হ্যাঁ, এটা ভিতরে, না না, আর তিনকে বার করছে আর ওকে ভিতরে ইয়ে নেই, ইয়ে নেই,
বাড়ির ভিতরে না? দিয়েছি এখানে অ্যাম্বুলেন্স। ভবানীগঞ্জ ইউনিয়ন সরমনসা ছয় নং ওয়ার্ড সুতারগুপ্তা।
এখানে আর তিনকে বার
আমাদের ইউনিয়ন বিএনপি নেতা বেলাল ভাইয়ের ঘরে কারা আগুন দুর্বৃত্তরা আগুন দিয়েছে, দোনো দরজাতে তালা মেরে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে।
দোনো দিকে তালা দিয়ে
ওনার একটা মেয়ে, বড় মেয়ে যে আগুনের এখানে জ্বলতেছে।
তিনটা চলে গেছে।
আরো।
রাত্রে প্রতিদিন আমি নয়টার সময় বাড়িতে চলে যাই, কালও ঠিক সেম ভাবে নয়টা বাজে গেছে যে আমি শুয়ে গেছি। রাত্রে যখন বারোটা তিরিশ মিনিট বা একটু কম বেশি হইতে পারে, তখন দেখি হঠাৎ ঠুস করে আমার মাঝখানের রুমে একটা আওয়াজ হয়েছে। আমি উঠছি, উঠে দেখি এরকম ঘরের চারিপাশে দিয়ে আগুনটা লাগে গেছে, খালি দক্ষিণ পাশটা বাকি আছে একসাথেই, মানে আধা মিনিটের ভিতরে। পরে দরজা খুলছি, এগুলোর ভিতরে দরজা খোলে না, দরজা ভিতরের দিকে বা কাহারা দুইটা দরজা, দুটা দরজা আটকে দিছে, তালা মারি দিছে। তিন ভাঙ্গি আমি বাইরেছি, আমার স্ত্রী ওটা আমার জানে না। পরে আমি আমার বউ বাচ্চা নিয়ে বাইরেছি, তিনটা মেয়ে মাঝখানে রুমে শোয়, ওরা খালি বাবা বাবা করে চিৎকার মারে। ওরা আমি ওই পাশে দিয়ে সামনে দিয়ে দৌড়ে গেছি, এদেরকে বলছি দক্ষিণ পাশে যা, দক্ষিণ পাশে এগুলোতে আবার বেড়া একটা ছুটে, তো ওখানে গেছি, এখান দিয়ে ঘুরে ওখানে যেতে এখানে আগুন জ্বলে, ওখান দিয়ে একটু কম আর কি, ওই যে এখানে দেওয়াল মাত্র উঠেছে,
আপনি বেরোলেন কিভাবে? দরজাতে তালা ছিল, বেরোলেন কিভাবে?
ওই বেড়া ভাঙ্গে, টিনের বেড়া তো, বেড়া ভাঙ্গে বের হচ্ছে, বেড়ার ইয়ে করছি আর বেড়া উসকি গেছে, মানে ইয়ে থেকে বাইরের পাশে দিয়ে গেছে। আবার দুইটা মেয়ে বাইর করতে পারছি, আর ছোট মেয়েটা আর বাইর করতে পারি নাই, আগুনের নিদর্শনে সে জ্বলে গেছে। আমি এখনো দেখিনি। আমি আসলে এখন কারোর আমি দায়ী করি না, কারণ আমি দেখি নাই তো। আমি হয়তো রাজনীতি করি, এই ধরনের এই ইয়ে তো হয়তো কারোর সাথে শত্রুতা আমি থাকতে পারে, এছাড়া আমার কোনো শত্রুতা আমি এখন বর্তমানে দেখছি না।
এখানে ফ্যাসিস্টের অথবা আপনার বর্তমান যে একাত্তর পরাজিত শত্রুরা তারা এটা করতে পারে আমার ধারণা। কারণ এখানে এই এই বেল্লালে অর্থনৈতিকভাবে আমাদের দলের নেতা কর্মীদের অর্থনৈতিক সহযোগিতা করে, আমার মনে হয় তার কোনো শত্রু নাই, বলে সে রাজনৈতিক দায়িত্বে আছে। আমার ধারণা এদিকে যদি প্রশাসন এদিকে চিন্তা ভাবনা খোঁজখবর রাখে, অনেক সত্য ঘটনা বের হয়ে যাবে। আমি অবিলম্বে এই পিশাচ, এই নরপশু যারা এই ঘটনা ঘটেছে তাদের জন্য অতি সত্বর এবং সরকারি প্রশাসন যেন তাদেরকে তদন্ত মাধ্যমে তাদের গ্রেপ্তার করা হয় এবং এদের বিচার করা হয় এবং আমরা তার এই এই হত্যার এই এই বিশ্বাসের পাশে চাই।
বেলাল মিয়ার ঘরের মধ্যে আমরা যাই দেখছি চারিকিনে দিয়ে আগুন, চারিকিনে দিয়ে আগুন, আগুন উপরে দাঁড়া দাঁড় করে জ্বলতে আছে, মানুষ কাছে কোনায় চারে না। ওই বেলাল মিয়ারে আমরা যাই টোকায় বার করছি, মানুষের ভিতরে করলাম কি কি অবস্থা ওরা যায় সারাদিন হেঁটে অজ্ঞান অবস্থা আছে বুঝলেন, এটারও গার মধ্যে আগুন টাগুন। এটা তিন মেয়ে দুই ছেলে, তো এতারা দুজনে দুই ছেলে বার হয়েছে, আর তিন গিয়ে বার করতে পারে না, তিন গিয়ে দুগা বার হয়েছে, আর ওগা আহত অবস্থা মানে হিগা ফায়ার সার্ভিসে হিগারে বার করছে, কই যায় মানে এদের একটা টুকটা বার করছে, হিগারে কিছু বার করতে পারে না। আর দুজন ঢাকা হাসপাতালে আছে।
তদন্ত করছি আমরা, তদন্তক্রমে আমরা হয়তো সিদ্ধান্তে যেতে পারবো বা মূল বিষয়টি উদ্ঘাটন করতে পারবো। আমরা তদন্ত করে দেখছি, তদন্তের পরে মতামত দেওয়া যাবে আর কি। এটা আসলে তদন্তক্রমে বলা যাবে, তদন্তের আগে কোনো কিছু বলা যাবে না। আমরা তদন্ত করছি, তদন্তের পরে বলা যাবে।
এই তো হুন্ডাই আনেনি, ঠিক আছে
শত্রুতা আছে নাকি?
আছে।
ওনার একটা ছবি ইয়ে করেন না, ভিডিও করেন না।
হারিনি কেমনে হারিনি।
ওনার একটা ভিডিও।